এই পরে এলাকার হিরো যাইতেছে তোমাদের সামনে দিয়া, কিছুই কম না, বুঝতেছি না কিছু।
হ্যাঁ, কি আর হিরো গো, যে আমার চেহারা নাম রাখছে পিয়ারা, শার্টের বোতাম খুললা দিলাম।
এই এলাকার মধ্যে আমার মতো একটা ছেলে দেখাইতে পারবা? পারলে দেখাও, তাহলে আমি এখান থেকে চলে যাবো।
ও আল্লাহ, আপনার মতো একটা পোলাও নাই, কয়টা পোলা দেখতে চান?
এই পরি, তুমি জানো এই পুরো এলাকার মধ্যে যেই মেয়ে দেখে আমার ক্রাশ খায়, আর তুমি শুধু খাও না, ব্যাপারটা কি?
আরে ওরা পাগল, আমি তো ওদের মতো পাগল না যে আপনারা দেখে ক্রাশ খাইবো। আর আমার পাবনা হসপিটালে যাওয়ার একদমই ইচ্ছা নাই, বুঝতে পারছেন?
দেখো পরি, তুমি কিন্তু আমাকে অপমান করতেছো। তুমি এই সানিরে চিনলা না, বুঝছো? তুমি সামনে থাকো, আজকে সুযোগ নিচ্ছ না। তবে একটা জিনিস মনে রাখবা, স্বর্ণের টুকরা হারাইতেছো, বুঝছো?
আহা গো, কি আমার স্বর্ণের টুকরা।
আরে এই পরি, এখন চিনলা না, সময় মতো ঠিকই খুঁজবা, তখন আর আকাশের চাঁদ খুঁজে পাইবা না।
কি ব্যাপার, এইখানে তো কেউই নাই দেখতাছি। কুলসুম তো এখানে থাকার কথা ছিল, ভাবছিলাম এখানে বসে বসে একটু খেলাধুলা করবো, ওরা তো কেউ এখানে নাই। কি আর করার, চলে যাই তৈব। একা একা তো আর এখানে বসে থাকতে পারবো না। যাই সামনের দিকে যাই, দেখি ওরা ওইখানে আছে নাকি। উমা গুমা, এখানে তো ভয় পেয়ে গেছিলাম। এই কি ব্যাপার, আপনি কি গাড়ি দেখে চালাতে পারেন না? মনে হইতাছে একজনের উপর দিয়ে উঠাই দিবেন গাড়ি।
আরে তোমার দেখলে তো আমার হুঁশ থাকে না, আমি বাইক চালাই না, পঙ্কি রাস্তায় আমি নিজেও কইবার পারি না।
আহারে তাই নাকি? তা আপনারে যে আমি একদিন কয়ে দিছি আপনি আমার সামনে আসবেন না, আপনার দেখলে আমার শরীরটা সোজা কথা কামড়ায়, আপনার কথাই তো কোনো ঠিক নাই, অভদ্র অসভ্য।
আর দেখো payel, হ্যাঁ, তুমি আমার অসভ্য অভদ্র যাই কিছু বলো, আমার কিচ্ছু আসে যায় না। কারণ হচ্ছে আমি তোমাকে পছন্দ করি, আর পছন্দের মানুষ যদি অসভ্য অভদ্র যা তা বলে ওইটাই মিষ্টি লাগে, বুঝছো?
আহা গো, আমার উনি ভালোবাসে। দেখেন আপনার চরিত্র সম্বন্ধে আমার খুব ভালো করে জানা আছে। আপনি তো এলাকার সবাইকে ভালোবাসেন, এলাকার সবগুলা মেয়ে বলে যে ওই ছেলেটা খুব খারাপ, কেউ আপনার ভালো কয় না, বখাটে ছেলে একটা। দেখেন আর কোনোদিন আমার বিরক্ত করবেন না তো।
আরে তুমি যা মন চাও তুমি তা বলো, তুমি কিছু কইলে আমার অনেক ভালো লাগে। তুমি আরো কিছু কও না, আমার ক্যারেক্টার একটা যা আছে সব কও, সমস্যা নাই।
এই চুপ করেন তো, খালি বকবক করতেই থাকে। আপনার আমার দেখলে এমনিতেই সহ্য হয় না, তার মধ্যে খালি কথা বলতেই থাকে। অসভ্য অভদ্র ইডিয়েট ননসেন্স বান্দর।
শুনো দেখো payel, তুমি যা মন চা বলো, হ্যাঁ ভালোবাসার মানুষ যদি অপমান করে ওইটাও নাকি ভালো লাগে।
এ আপনি চুপ করেন তো, সেই তখন থেকে বক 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 করতেই আছে। খারাপ একটা ছেলে কোথাকার, চরিত্রহীন লম্পট অসভ্য অভদ্র, আর কোনোদিন আমার বিরক্ত করবেন না, ভাল লাগে না কিচ্ছু।
আরে payel, দেখা হবে আবার এই গাছতলায়, প্রেম হবে।
কিসের গাছতলায় দেখা হইব? ও কিসের প্রেম হইব?
আপনি ওগুলা বুঝবেন না, ওগুলা নিয়ে আপনার চিন্তা করার কোনো দরকার নাই।
এই দরকার নাই মানে? কানের গোড়ায় এক থাপ্পড় মারুম না, খড়খড় করে দাঁতগুলো খসে পড়বো। এই বেদব, গ্রামের মুরব্বী দেখলে তো সালাম কালাম দিতে হয়, এটা জানা নাই? হ্যাঁ, আরে বেটা আসিস তো মেয়া বড়নের দান্দায়, লোফার ফাজিল কোথাকার, একটা থাপ্পড় মারুম একবার।
চাচা আপনি ভুলে যান না, আমি হইলাম এই গ্রামের চেয়ারম্যানের ছেলে, আমার একটা দাপট আছে। আপনি কার লগে কথা কইতেছেন, আপনি একটু চিন্তা করছেন?
চেয়ারম্যানের পোলা তো কি হয়েছে? কি হয়েছে? আরে শোনো, আমি মাইন মাতাব্বর, তোমার ওই চেয়ারম্যানের ওই পাশের চেয়ারটা কিন্তু আমার। একটা ডিসিশন যদি আমি নেই, তোমার বাপের কিন্তু সেটা উল্টানোর ক্ষমতা নাই। তাই চিন্তা ভাবনা করে কথা কইও।
হইছে হইছে, চিন্তা ভাবনা কইরেই কথা বলছি। যান যান, আপনি আপনার কাজে যান।
হ, আর নিজেরে ঠিক করে ফেলাইও, বুঝছো? ভালো মানুষের পোলা ভালো মানুষ হয়ে থাকো।
কি ব্যাপার, উনি এখানে এভাবে পড়ে আছে কেন? এই যে আপনার কি হইলো? হো হো, ওই তো ওনার গাড়িটা ওইভাবে পড়ে আছে, তার মানে উনি অ্যাক্সিডেন্ট করছে। আমি বারবার বলছিলাম এভাবে আপনারা চলাফেরা করেন না, আপনার চলাফেরা ভালো না, বকাটে গিরি কইরা সারাদিন ঘুরে বেড়ায়, হয়তো বা অন্যভাবে গাড়িটা চালাইছে আর অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে। এই যে শুনেন, আপনার কি কিছু হয়েছে? ওঠেন না কেন?
কি
এই তো আমি, ওঠেন তো, ওঠেন সাবধানে।
এখানে কেন আমি?
এইখানে কেন আবার? দেখেন আমি তো আপনার, এই যে আপনার বাইক, আপনার বাইক অ্যাক্সিডেন্ট করছেন আপনি।
আমার বাইক?
দেখেন আপনি সাবধানে গাড়ি চালান নাই, এই জন্য আপনার এই অবস্থা হয়েছে। আপনি বকাটে গিরি করে বেড়ান, সাবধানে চললে আর এটা হইতো না। কি ব্যাপার, আপনার কি বেশি খারাপ লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, আমার মনে হয় পিছন দিয়ে বেশি আঘাত পাইছি আমি। আর আমি চেয়ারম্যানের ছেলে বলে অনেক দাপট দেখায় চলতাম। আমি গাড়ি চালাইলে কখনো আমি হিসাব করে চালাইতাম না, আমি আমার মতো চালাইছি, কিন্তু এই উল্টাপাল্টা চালানোর কারণে আজকে আমার এই অবস্থা।
আচ্ছা হইছে হইছে, আপনার এত কথা বাড়ানোর দরকার নাই। এখন থেকে ভালো মতো চলাফেরা করবেন, আর গাড়ি চালালেও দেখে শুনে গাড়ি চালাইবেন। হ্যাঁ এখন চলেন, আপনার যে সামনে ডাক্তারের দোকান আছে না, ওইখানে নিয়ে যাই। উঠেন,
আচ্ছা একটু একটু ধরবা।
আসেন,
ও ও বারে মা, ও
চলে।
আমার গাড়ি, ও ও আমার পা এটা মনে হয় ভেঙে গেছে।
গাড়ি ওইখানে থাক, ওইখান থেকে এসে নিয়ে যান। না না, আমি ধরে নিয়ে যাইতেছি, সব ঠিক হয়ে যাবো ডাক্তারের কাছে গেলে। আসেন।